কংগ্রেসে। যেটা বলছিলাম যে এই আক্রমণ করার পরে ডোনাল্ড Trump তার যে অভ্যন্তরীণ রাষ্ট্র পরিচালনায় যে দোদুল্যমানতা এবং বিভাজন, অনৈক্যের সুর, সেটিকে বেশ খানিকটা ঐক্যের কাতারে নিয়ে আসতে সমর্থ হয়েছেন। কিভাবে দেখছে যুক্তরাষ্ট্রের রাজনীতিকরা এবং সাধারণ মানুষরা? অবশ্যই ভালোভাবে। কেউ কেউ বলছেন yes, this is my president, we wanted this bold leadership, যেটা বারাক ওবামার মধ্যে ছিল না। বারাক ওবামা আর যাই হোক, তার যে ৮ বছরের শাসনামল, সেখানে আর নতুন কোনো যুদ্ধ জড়াতে চাননি। তিনি প্রেসিডেন্ট বুশের রেখে যাওয়া ভেঙে পড়া অর্থনীতিকে পুনরুদ্ধারের জন্য যুক্তরাষ্ট্রে আপ্রাণ চেষ্টা চালিয়েছেন যেন আর কোনো অর্থ অন্য কোথাও ব্যয় না হয়। যদিও যেসব ক্ষেত্র আগেই প্রস্তুত করা হয়েছিল সেখান থেকে তিনি গুটিয়ে নিতে পারেননি, তবে তিনি শুরু করেছিলেন একটু একটু করে। ইরাক থেকে সৈন্য গুটিয়ে আনছিলেন, আফগানিস্তান থেকে সৈন্য গুটিয়ে আনছিলেন। তিনি অভ্যন্তরীণ অর্থনীতিকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করছিলেন, সেটা হয়ে উঠল না। আর যুক্তরাষ্ট্র আরও একটা যুদ্ধের মধ্যে জড়িয়ে গেল এবং সেই যুদ্ধতে সমর্থন দিচ্ছে এখানকার সব রাজনৈতিক দল, এমনকি Hillary Clinton.
Border. So I hope this administration will move forward in a way that is both strategic and consistent with our values. And I also hope that they will recognize that we cannot in one breath speak of protecting Syrian babies and in the next close America's doors to them.
এই সমর্থনে বক্তব্য দিয়েছেন ওবামা প্রশাসনের সাবেক কর্মকর্তারাও। তারা বলছেন যে এটা একটা অনেক দিনের পাওনা যুদ্ধ ছিল, বাশির আল আসাদকে একটা জবাব দেওয়ার দরকার ছিল। যদিও এই জবাব দিয়েই কি সবকিছু ক্ষান্ত হয়ে যাচ্ছে? প্রেসিডেন্ট বাশির আল আসাদকে থেমে যাবেন তার আক্রমণ থেকে, কিংবা যুক্তরাষ্ট্র কি এখন আসাদকে উৎখাতে ভূমিকা রাখবে? এখনই বলা যাচ্ছে না। এটি নিঃসন্দেহে একটি ঘুম ভাঙানোর আঘাত ছিল, সেটি স্বভাবতই খুব ভালোভাবে করেছে Trump প্রশাসন এবং দেখিয়ে দিয়েছে।
It is in this vital national security interest of the United States to prevent and deter the spread and use of deadly chemical weapons. We ask for God's wisdom as we face the challenge of our very troubled world. We pray for the lives of the wounded and for the souls of those who have passed.
নিঃসন্দেহে যুদ্ধের খারাপ দিক তো অবশ্যই আছে। একটি যুদ্ধ, একটি কয়েকজন মানুষ, মানে 100 জনের মতো মানুষের মৃতদেহের উপর দাঁড়িয়ে যুক্তরাষ্ট্র আরও একটি যুদ্ধের সূচনা করলো। কিন্তু সেই যুদ্ধে যখন দামেস্ক আক্রমণ করবে এবং ইরাকের প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনের মতো একটা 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 সরকারকে উৎখাতের জন্য যখন যাবে, নিঃসন্দেহে তার প্রেক্ষাপট, তার কনসিকুয়েন্সেস অর্থাৎ পরিণতি অনেক ভয়াবহ এবং ভয়ঙ্কর।
সুতরাং সব দিকের অঙ্ক কষে এই যুদ্ধে অগ্রসর হওয়াই বাঞ্ছনীয় হবে। তবে যুক্তরাষ্ট্রের নাগরিক হিসেবে যারা আছেন, আপনারা যারা বাসিন্দা হিসেবে আছেন, আপনারা নিশ্চয়ই আশা করেন যে বিশ্ব নেতৃত্বে যুক্তরাষ্ট্র খুব বলিষ্ঠ পদক্ষেপ নেবে, যেটা গত কয়েক দশক ধরেই নিচ্ছে। কিন্তু প্রেসিডেন্ট ওবামার আমলে যুদ্ধ এড়িয়ে চলার নীতির কারণে মধ্যপ্রাচ্যে যে অস্থিতিশীলতার জন্ম নিয়েছে, আইএস নামক দানব গোষ্ঠীর জন্ম নিয়েছে, সেই আইএস দমন একদিকে যেমন একটি প্রেক্ষাপট, কিন্তু আসলে ঘাকে বাঁচিয়ে রেখে আপনি খুব বেশি দূর আগাতে পারেন না। সুতরাং মধ্যপ্রাচ্যের যদি আপনি ঘা বলেন, অবশ্যই ইসরায়েল একটা অস্বস্তি মুসলিমদের জন্য, কিন্তু মুসলিমরা তো আসলে মুসলিমদেরকে বেশি হত্যা করছে এই বিশ্বজুড়ে, সেটি তো একেবারে নিঃসন্দেহে সত্য। এক আসাদ, তার হাত দিয়েই সিরিয়ার অন্তত 5 লক্ষ মুসলিমের মরণ হয়েছে এতদিনে, এবং একাধিক রাসায়নিক গ্যাসের আক্রমণে, সেটা তো আর বসে বসে মেনে নেওয়া যায় না। সুতরাং সামগ্রিক দিক থেকে এই যুদ্ধকে সমর্থন করেছেন অনেক মুসলিম, অনেক আমেরিকান, Trump এর যারা বিরোধী ছিল, Trump এর যারা পক্ষে ছিল, সবাই, এমনকি বিশ্ব নেতৃবৃন্দ অস্ট্রেলিয়া থেকে শুরু করে মধ্যপ্রাচ্য, সৌদি আরব, সবাই এক বাক্যে বলছে আমরা যুক্তরাষ্ট্রের এমন বলিষ্ঠ নেতৃত্ব দেখতে চাই। Trump এর এই যে পদক্ষেপ, সেই পদক্ষেপ যুক্তরাষ্ট্রকে তার বিশ্ব নেতৃত্বের জায়গায় যুক্তরাষ্ট্রের যে একটা অচল অবস্থা তৈরি হয়েছিল, কিংবা মিত্ররা ভয় পাচ্ছিল যুক্তরাষ্ট্র কেমন হবে, Trump নিশ্চয়ই আনপ্রেডিক্টেবল, অর্থাৎ তাকে ভরসা করা যায় না, তবুও একেবারে আগের পররাষ্ট্রনীতি যে চলছে সেইটা নিঃসন্দেহে অনেকের জন্য স্বস্তিদায়ক। Hello, this is Shahed Alam. আমি আশা করি আমার এই আলোচনা পর্যালোচনা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আশা করব যে আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথে থাকবেন। আগামীতে আমি আরও অনেক বিষয় নিয়ে আলোচনা করতে চাই।